দেশের রাজনীতিতে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর খুঁজতে গেলে মানুষ হারিয়ে যায় এক গভীর অন্ধকার গলিতে। সাগর রুনির হত্যাকাণ্ড যেমন এক অনন্ত রহস্যের নাম, ঠিক তেমনই বর্তমান সময়ের সবচেয়ে বড় ধাঁধার নাম শুটার ফয়সাল করিম মাসুদ। পাঁচ আগস্টের পর পুরো দেশ যখন নতুন স্বাধীনতার স্বাদ নিচ্ছে, তখন এই একটি নাম যেন বারবার ফিরে আসছে এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন হয়ে। ফয়সাল করিম মাসুদ আসলে কোথায়? কেউ বলছে সে ভারতে পালিয়ে গেছে, কেউ বলছে সে দেশেই আছে, কিন্তু তাকে ধরা হচ্ছে না এক অদৃশ্য শক্তির ইশারায়। আবার কারো কারো দাবি পুরো বিষয়টাই একটা সাজানো নাটক, যেখানে আসল সত্য চাপা পড়ে যাচ্ছে ক্ষমতার দাবার চালে। আজ আমরা উন্মোচন করব এই রহস্যের পেছনের আসল খেলাটি। জানব কেন অন্তর্বর্তী সরকারে বাঘা বাঘা উপদেষ্টা থাকা সত্ত্বেও একজন শুটারকে ধরতে ব্যর্থ হচ্ছে। এর পেছনে কি ভারতের কোনো হাত আছে, নাকি খোদ সরকারের ভেতরেই ঘাপটি মেরে আছে ষড়যন্ত্রকারীরা? পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষের একটাই চাওয়া ছিল, বিচার। যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা নিরীহ ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, তাদের বিচার নিশ্চিত করা। কিন্তু মাসের পর মাস পার হয়ে যাচ্ছে, অথচ বিচারের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। বরং যা দেখা যাচ্ছে তা হলো এক ধরনের রহস্যময় নীরবতা। এই নীরবতা সাধারণ মানুষকে এখন সন্দিহান করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে সেন্সিটিভ ইস্যু হলো ফয়সাল করিম মাসুদের বিচার। আর এই ইস্যুতে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেন চারদিক থেকে এক অদৃশ্য চাপে পিষ্ট হচ্ছেন। একদিকে জনগণের আকাশচুম্বী ক্ষোভ, অন্যদিকে তার নিজের সরকারের ভেতরেই বসে থাকা এমন কিছু মানুষ যাদের ভূমিকা নিয়ে এখন রীতিমতো প্রশ্ন উঠছে। তারা আসলে কার পক্ষে কাজ করছেন, জনগণের নাকি অন্য কারো? সরকারের ভেতরের এই অনৈক্য এবং ধীরগতির পেছনের মূল কারণ খুঁজতে গেলে বেরিয়ে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। অভিযোগের তীর সরাসরি যাচ্ছে তিনজন প্রভাবশালী উপদেষ্টার দিকে, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুল। শোনা যাচ্ছে সরকারের ভেতরে এদের ভূমিকা নিয়ে চরম অসন্তোষ তৈরি হয়েছে। রাজনৈতিক মহলে গুঞ্জন আছে এরা মূলত বিএনপিপন্থী এবং ডক্টর ইউনূসকে প্রয়োজনীয় সহযোগিতা না করে তাকে বরং বাধাগ্রস্ত করছেন। অভিযোগগুলো শুনলে রীতিমতো চমকে উঠতে হয়। বলা হচ্ছে এদের কেউ কেউ বয়সের ভারে এতটাই নুয়ে পড়েছে, মন্ত্রণালয়ের মতো গুরুদায়িত্ব পালন তো দূরের কথা, নিজের শারীরিক সক্ষমতা নিয়েই তারা সংকটে আছেন। এমন কথাও চাউর হয়েছে যে তাদের কাউকে কাউকে ডায়াপার পরে মন্ত্রণালয়ে আসতে হয়। এই মন্তব্যগুলো শুনতে কটু শোনালেও এর পেছনের ক্ষোভ আর হতাশা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়, কারণ জনগণ দেখছে ফলাফল শূন্য। শুধু এই তিন উপদেষ্টাই নন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়েও আলোচনা এখন তুঙ্গে। তার নিয়োগ এবং কার্যকারিতা নিয়ে শুরু থেকেই নানা কথা প্রচলিত ছিল। বলা হচ্ছে তিনি আগে থেকেই বিএনপিপন্থী অফিসার হিসেবে পরিচিত ছিলেন এবং শেখ হাসিনার আমলে তিনি যে বঞ্চনার শিকার হয়েছিলেন তা মূলত তার এই রাজনৈতিক পরিচয়ের কারণেই।
এমনকি গুঞ্জন আছে বিএনপির সুপারিশেই তিনি উপদেষ্টা পদে এসেছেন। এখন প্রশ্ন হলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় বসে তিনি যে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন বা ফয়সাল করিম মাসুদের মতো আসামিদের ধরতে যে গড়িমসি করছেন, তা কি তার এই রাজনৈতিক পরিচয়ের সাথে সম্পর্কযুক্ত, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো সমীকরণ? রহস্যের জাল আরও বিস্তৃত হয়েছে সেনাবাহিনীর একটি অংশের ভূমিকাকে কেন্দ্র করে। খুব জোরালো আলোচনা চলছে যে সেনাবাহিনীর ভারতপন্থী একটি অংশ ডক্টর ইউনূসকে অসহযোগিতা করছে। অভিযোগ মতে তারা দেশের স্বার্থের চেয়ে নিজেদের এবং ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত। এই অভিযোগ কতটা সত্য তা যাচাই করা কঠিন, তবে রাজনৈতিক মহলে এ নিয়ে কানাঘুষা চলছে বেশ জোরে সোরেই। আর এখানেই প্রশ্ন আসে, ডক্টর ইউনূস কি আদৌ স্বাধীনভাবে কাজ করতে পারছেন, নাকি তাকে এমনভাবে ঘিরে রাখা হয়েছে যে তিনি চাইলেও কোনো কঠোর সিদ্ধান্ত নিতে পারছেন না? তাকে কি একটি চক্রের পুতুল হিসেবে ব্যবহার করা হচ্ছে? জনগণ চায় ওসমান হাদির শুটার ফয়সাল করিম মাসুদকে অবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। সে যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে তবে সেখান থেকে তাকে ফেরত আনার ব্যবস্থা করা হোক। আর যদি দেশেই থাকে তবে কাদের আশ্রয়ে সে বহাল তবিয়তে আছে সেটা খুঁজে বের করা হোক। কিন্তু এই সহজ কাজটাও কেন হচ্ছে না? এখানেই তৈরি হয়েছে ধোঁয়াশা। একটি ধারণা বাজারে খুব শক্তিশালী হয়েছে যে ফয়সাল করিম মাসুদ ভারতে পালিয়ে গেছে। কেউ কেউ বলছেন এটি ডিজিএফআই এর একটি ষড়যন্ত্র। তাদের মাধ্যমে এমনভাবে খবরটি ছড়ানো হয়েছে যেন মানুষ বিশ্বাস করে নেয় যে সে ভারতের হেফাজতে আছে এবং এখান থেকে আর কিছু করার নেই। জুলকারনাইন সাইরের মতো ব্যক্তিদের মাধ্যমে এই তথ্য ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ আছে। তাহলে আসল সত্যটা কি? সে কি সত্যি ভারতে, নাকি এই ভারতে থাকার গল্প সাজিয়ে তাকে দেশেই কোথাও নিরাপদে রাখা হয়েছে? আন্তর্জাতিক অঙ্গনেও এই বিষয়টি নিয়ে তোলপাড় চলছে। জাতিসংঘের মহাসচিব শোক জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক কড়া বিবৃতি দিয়েছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, এমনকি ইউরোপীয় ইউনিয়ন সবাই বিচারের কথা বলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় বড় শক্তি কথা বলার পরেও ভারতের উপর কোনো কার্যকর চাপ সৃষ্টি হচ্ছে না। ভারত কেন চুপ? কেন তারা ইন্টারপোল বা দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে তাকে ফেরত দিচ্ছে না? তবে কি পর্দার আড়ালে বড় কোনো খেলা চলছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে? স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সামনে এসেও এ বিষয়ে কোনো পরিষ্কার ব্যাখ্যা দেননি। এই নীরবতাই মানুষের মনে সাগর রুনি হত্যা মামলার সেই পুরনো ভয় জাগিয়ে তুলছে। তাহলে কি ওসমান হাদি হত্যা মামলাও সাগর রুনির মতো অনন্তকাল ঝুলে থাকবে? বছরের পর বছর চার্জশিটের তারিখ বদলাবে, কিন্তু আসল খুনি ধরা পড়বে না। এই ঘোলাটে পরিস্থিতিতে জামায়াত ইসলামী এবং চরমোনাই পীরের দল যেন সবচেয়ে কৌশলী রাজনীতিটা খেলছে। তারা ঠিক জায়গাটিতেই আঘাত করেছে। তারা ইনকিলাব মঞ্চের মতো শুধু আলটিমেটাম দিয়ে বসে নাই, বরং সুনির্দিষ্ট প্রস্তাব দিচ্ছে। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। তিনি বলেছেন, খুনি যদি দেশের বাইরে চলে গিয়ে থাকে তবে মিশনগুলোকে কাজে লাগান, ভারতের সাথে থাকা বন্দি বিনিময় চুক্তি কাজে লাগান। এর মানে হলো কূটনৈতিক প্রক্রিয়ায় তাকে ফেরত আনার চেষ্টা করা হোক। কিন্তু প্রশ্ন হলো, আমাদের কূটনৈতিক মিশনগুলো আসলে কি করছে? ফয়সাল করিম মাসুদ যদি সত্যি ভারতে থাকে, তবে মহারাষ্ট্রে থাকা বাংলাদেশের কনসুলেট কি পদক্ষেপ নিয়েছে? তারা কি মহারাষ্ট্র সরকারের কাছে জানতে চেয়েছে? তারা কি বলেছে যে আমাদের একজন দাগি আসামি আপনাদের রাজ্যে লুকিয়ে আছে, তাকে আমাদের হাতে তুলে দিন? এমন কোনো দৃশ্যমান উদ্যোগ আমরা দেখিনি। অথচ মহারাষ্ট্রে বাংলাদেশের কনসুলেট আছে, তাদের তো হাত পা গুটিয়ে বসে থাকার কথা নয়। সরকারিভাবে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও অনানুষ্ঠানিক সূত্রে জানা যাচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পর্দার আড়ালে কিছু কথা চলছে। একটি পরিকল্পনা নাকি এমন করা হচ্ছে যে ভারত তাকে অনানুষ্ঠানিক প্রক্রিয়ায় বর্ডারে পুশব্যাক করবে বা বাংলাদেশের কোনো একটি জায়গায় তাকে গ্রেফতার দেখানো হবে। অর্থাৎ ভারত থেকে ধরে এনে বাংলাদেশে গ্রেফতারের নাটক সাজানো হতে পারে। কারণ ভারত যদি ওপেন এক্সট্রাডিশন ট্রিটি বা বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফেরত দেয়, তবে শেখ হাসিনা বা অন্যান্য পলাতকদের ফেরত দেওয়ার একটা নজির তৈরি হয়ে যাবে। ভারত এই মুহূর্তে শেখ হাসিনাকে ফেরত দিয়ে সেই রিস্ক নিতে চায় না, তাই তারা হয়তো চাচ্ছে না বিষয়টি অফিসিয়াল হোক। এই ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতি ভারতের নতুন কিছু নয়, কিন্তু বাংলাদেশের সরকার কেন এই ইস্যুতে ভারতের সাথে শক্ত অবস্থানে যেতে পারছে না, সেটাই এখন বড় প্রশ্ন। ইনকিলাব মঞ্চ বা অন্যান্য প্ল্যাটফর্মগুলো এতদিন কি করছিল তা নিয়েও সমালোচনা হচ্ছে। যখন আন্দোলন তুঙ্গে ছিল, শাহবাগ উত্তাল ছিল, তখন যদি এই দাবিগুলো সুনির্দিষ্টভাবে বা দফা আকারে আসতো, তবে তার ইম্প্যাক্ট হতো অনেক বেশি। এখন অনেক দেরি হয়ে গেছে। এখন আলটিমেটাম দিয়ে প্রেস কনফারেন্স করাকে অনেকে টুলু টুলু পার্টির কাজ করা বলে কটাক্ষ করছেন। কারণ লোহা যখন গরম ছিল তখন বাড়িটা দেয়া হয়নি, এখন ঠান্ডা লোহায় বাড়ি দিয়ে কতটুকু কাজ হবে তা সময়ই বলে দেবে। পরিশেষে বলা যায়, ফয়সাল করিম মাসুদের বিচার শুধু একটি মামলার বিচার নয়, এটি পাঁচই আগস্টের বিপ্লবের সার্থকতা প্রমাণের চাবিকাঠি। যদি এই বিচার না হয়, তবে এই সরকার, এই উপদেষ্টারা এবং পুরো সিস্টেমটি প্রশ্নের মুখে পড়বে। জনগণ আর কোনো নাটক দেখতে চায় না, তারা চায় অ্যাকশন। তারা দেখতে চায় অপরাধী যেই হোক, যত বড় শক্তিশালী হোক, তাকে আইনের আওতায় আসতেই হবে। ডক্টর ইউনূস কি পারবেন তার চারপাশের অদৃশ্য দেয়াল ভেঙে এই বিচার নিশ্চিত করতে, নাকি তিনিও হারিয়ে যাবেন ইতিহাসের ব্যর্থ শাসকদের তালিকায়? দর্শক, এই ছিল আমাদের আজকের বিশ্লেষণ। ওসমান হাদি ইস্যু এবং সরকারের ভূমিকা নিয়ে আপনার মতামত কি? সরকার কি ইচ্ছে করেই দেরি করছে, নাকি তারা সত্যি অসহায়? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সজাগ থাকুন। আল্লাহ হাফেজ।